আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকে কিছু কথা বলবো আপনাদেরকে, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে বর্তমানে যে ফেসবুক প্ল্যাটফর্মটা আছে, এটার মধ্যে যারা কাজ করে সবাই সফলতার জন্য, সফলতা পাওয়ার জন্যই কাজ করে, ঠিক আছে ভাই? তো আমরা যদি এটার মধ্যে সফলতা অর্জন করতে চাই, তার মধ্যে সফলতা যদি আনতে চাই, এটা থেকে যদি কিছু লাভবান হতে চাই, তাহলে আমাদেরকে নিঃস্বার্থে কাজ করতে হবে। এটার মধ্যে কোনো স্বার্থ থাকতে পারবে না, ঠিক আছে? নিঃস্বার্থে কাজ করতে হবে, হিংসা জিনিসটা থাকতেই পারবে না। আমি বড়, আমি বড়, এই জিনিসটা থাকতে পারবে না ভাই। বর্তমানে দেখা যায় যে যারা মানে ছোট ইউজার, যারা ছোট ইউজার তাদেরকে গণ্যই করে না, ঠিক আছে? আরে ভাই, আপনি ছোট ইউজার, আপনার অল্প কয়েক হাজার ফলোয়ার্স, ঠিক আছে, আপনার ভিউ কম হয়, ভিডিওতে ভিউ কম হয়, তাহলে আপনি কি করবেন? আপনি ছোটদের ভিডিওগুলো দেখবেন, ছোট ইউজারদের ভিডিও দেখবেন, তাদের ভিডিওর মধ্যে গঠনমূলক কমেন্ট করবেন। তারপরে যারা কমেন্ট করছে তাদের কমেন্টের লাভ রিয়েক্ট দিবেন, কমেন্টের রিপ্লাই দিবেন। তাহলে আস্তে আস্তে আপনার রিচ বাড়বে, আপনার ভিডিওতে ভিউ বাড়বে। বড়দেরকে, হ্যাঁ, বড়দেরকে তো সাপোর্ট করবেনই, বড়দেরকে সাপোর্ট না করলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। বড়দেরকে সাপোর্ট করবেন, কিন্তু তার চেয়ে বেশি সাপোর্ট করতে হবে আপনার সমান, আপনার সম যারা আছে তাদেরকে, বা আপনার থেকে একটু উপরে তাদেরকে, বা আপনার থেকে নিচে তাদেরকে। এখন দেখা যায় কিছু কিছু মানুষ যারা মানে সবসময় কন্টেন্ট ক্রিয়েটর করে, কন্টেন্ট করে, তো যারা একটু ছোট তাদেরকে মানে অবহেলা বেশি করে। এই তো এটার মধ্যে মাত্র 4-5টা ভিউ, এর মধ্যে মাত্র 24-25টা ভিউ, এটার মধ্যে মাত্র 100 ভিউ, এই ভিডিওর মধ্যে আমি লাইক কমেন্ট করে কী করবো? বাইরে এই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন, তারাই আপনাকে সাপোর্ট করবে। বড়দেরকে লাইক কমেন্ট করবেন, কিন্তু তারা আপনাকে সাপোর্ট করবে কম, ঠিক আছে? তারা তাদের লেভেলের দিকে সাপোর্ট করবে, তারা তাদের লেভেলে যারা আছে তাদেরকে সাপোর্ট করবে, কিন্তু আপনাকে সাপোর্ট কম করবে। আপনি সাপোর্ট করতে হবে আপনার লেভেলে যারা আছে তাদেরকে, তাহলে আপনি আপনার লেভেলের থেকে সাপোর্ট পাবেন। আর এই সময় ফেসবুকের মধ্যে আপনার বেশিরভাগ কাজ করনেওয়ালা বাইরে গেছে, ঠিক আছে? ঘরে ঘরে এখন কন্টেন্ট করতেছে, যার কারণে এখন সবার ভিডিও দেখতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, ছোট ছোটদের পাশে, বড় বড়দের পাশে, ছোট বড় বড়দের পাশে, বড়রা ছোটদের পাশে থাকতে হবে। তাহলে এই প্ল্যাটফর্মের মধ্যে সফলতা অর্জন করা সম্ভব হবে। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।